لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী কোনাবাড়ি ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত উম্মতের মাথার মুকুট ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে ওলামা একরাম, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 21তম পারার অন্যতম সূরা সূরাতুর রুমের 41 নম্বর আয়াতখানি তেলাওয়াত করেছি। মুআজ্জাজ হাজরিন, আজ বিজয়ের মাসের অন্যতম একদিন। বাঙালি জাতি বীরত্বের সাথে জালিমের বিরুদ্ধে লড়ে নিজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ছিনিয়ে এনেছে।
এই গৌরবের বিজয়ের মাসে আমাদের হিসাব মেলানোর সময় এসেছে। স্বাধীনতা উত্তর প্রায় ৫১ বছর পর যে উদ্দেশ্য, যে লক্ষ্যমাত্রাকে সামনে নিয়ে বীর বাঙালি স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, সে গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকের ব্যক্তিগত মানবিক অধিকার, মৌলিক অধিকারগুলো তারা পরিপূর্ণভাবে ফিরে পেয়েছে কিনা হিসাব মেলানোর সময় এসেছে। আমাদের বীর শহীদান নিজের খুন এবং জীবনের নজরানা দিয়ে যে স্বাধীনতা আমাদেরকে উপহার দিয়ে গেলেন, সেই স্বাধীনতার প্রতি আমরা সুবিচার করতে পেরেছি কিনা, সে মহান রক্ত এবং সে আত্মদানের প্রতি আমরা যথাযথ সম্মান প্রদর্শন করতে কতটুকু পারলাম, এ হিসেব নিকেশ মিলানোর সময় আমার মনে হয় বহু আগেই এসেছিল। যদি হিসাব না করে থাকে আজ করা উচিত। মুআজ্জাজ হাজরিন, প্রত্যেকে বুকে হাত দিয়ে আমরা বলতে পারি, যে উদ্দেশ্যে স্বাধীনতা অর্জন করেছিলাম সে উদ্দেশ্য, সে লক্ষ্যমাত্রা আমরা কি পরিপূর্ণভাবে অর্জন করতে পেরেছি? যে সুখের আশায়, যে শান্তির আশায়, যে নিরাপত্তার আশায়, যে অন্ন, বস্ত্র, খাবার দাবার, চিকিৎসা ইত্যাদির মৌলিক অধিকারগুলোকে সংরক্ষণ করবার স্বার্থে এবং প্রত্যেকের দোরগোড়ায় এই অধিকারগুলো যথাযথভাবে পৌঁছে যাবে এই উদ্দেশ্য নিয়ে যে আমরা স্বাধীনতার জন্য জীবনবাজি রেখেছিলাম, আমাদের বাপদাদারা রেখেছিলেন, প্রিয় উপস্থিতি, আমরা কি সেই সুখ, সেই সমৃদ্ধি, সেই শান্তি, সেই নিরাপত্তা এবং সেই দুর্নীতিমুক্ত সমাজ, ভেটমুক্ত, ঘুষমুক্ত সমাজ আমরা কি গঠন করতে পরিপূর্ণভাবে আসলে পেরেছি? আমাদের সেই কাঙ্ক্ষিত সাফল্য, সে সমৃদ্ধি এবং সে সুখ সত্যিকার থেকে পরিপূর্ণভাবে অর্জিত হয়েছে? কেন হয়নি? এই হিসাব মিলানোর সময়। প্রিয় উপস্থিতি, এতক্ষণ শুনলে আপনাদের হয়তো মনে হবে ভালো একটা রাজনৈতিক বাঁশ হুজুর দিছেন। না, বাস্তবতার নিরিখে আজকে বলতে হয় আমরা মুসলমান এবং মুসলমান বাস্তবে বিশ্বাসী, ঠিক কি ঠিক না?
মুসলমান নিজের হাতে গড়া মাবুদকে, নিজের হাতে গড়া পুতুলকে কখনো তার স্রষ্টা আর তার মাবুদ হিসেবে অবাস্তব জিনিসকে মেনে নিতে পারে না। মুসলমান বাস্তবতায় বিশ্বাসী, কথায় নয় কাজে বিশ্বাসী। তাদের কর্মে পরিচয় দেয় তারা মুসলমান, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, আমরা জানি সুখ সমৃদ্ধি দান করার একমাত্র ক্ষমতাধারী মালিক একমাত্র কে? আরো আস্তে কে? ঠিক তার বিপরীতে দুঃখ, দুর্দশা, বিভিন্ন রকমের সমস্যা এবং পেরেশানি, অশান্তি ইত্যাদি নাজিল করার এবং এগুলো দেওয়ার ক্ষমতাও রাখেন একমাত্র কে? মুআজ্জাজ হাজরিন, কেন সুখ শান্তি আজও পেলাম না পরিপূর্ণভাবে? এটার মূল কারণ হলো যে কাজের দ্বারা আমাদের সুখ শান্তি আসবে সে কাজগুলোকে বর্জন করেছি, আর যার দ্বারা অশান্তি আর পেরেশানি আসবে সেগুলোকে গ্রহণ করেছি। মুআজ্জাজ হাজরিন, সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে যত রকমের অনাসৃষ্টি এবং সমস্যা সৃষ্টি হয়েছে, প্রকাশ পেয়েছে, এসব কিছু তৈরি হয়েছে মানুষের হাতের কামাইয়ের কারণে। নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গমন করেন, যাবার সময় ঊর্ধ্বলোকে সফর করবার সময় দেখলেন নিচের দিক থেকে কালো কালো কি যেন উপরের দিকে যায়, আর উপর থেকে কালো কালো কি যেন নিচের দিকে নামে। সঙ্গে হযরত জিবরিল আমিন জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, বন্ধু জিবরিল, এই কালোগুলো যেগুলো উপর দিকে যায় এগুলো কি, আর উপর থেকে যেগুলো নামে সেগুলো কি? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর পেয়ারা হাবিব, যেগুলো নিচ থেকে উপর দিকে যেতে দেখছেন এগুলো হলো জমিনবাসীর আমল, জমিনবাসীর কর্মকাণ্ড, আর যেগুলো উপর থেকে নাজিল হতে দেখছেন এগুলো হলো তাদের কাজ অনুপাতে উপর থেকে ফয়সালা। যদি নিচ থেকে ভালো আমল যায় উপর থেকে ভালো ফয়সালা আসে, নিচ থেকে যদি খারাপ আমল যায় উপর থেকে ওরকম দুঃখ দুর্দশা মুসিবত এবং অশান্তির ফয়সালা নেমে আসে। ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, এজন্যে গুনাহ যদি মানুষ করে, আল্লাহর অবাধ্যতা যদি করে, উপর থেকে গজব নাজিল হয়, উপর থেকে অশান্তি নাজিল হয়, সমাজ থেকে সমৃদ্ধি এবং আত্মিক শান্তি বিদরিত হয়ে যায়। ঠিক কি ঠিক না? মাওলায়ে করিম ইরশাদ করেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি, যাদেরকে আমি ইতিপূর্বে সাইজ করেছি, যাদেরকে আমি ইতিপূর্বে পাকড়াও করেছি, গ্রেপ্তার করেছি, সাজা দিয়েছি। সরকারি সাজার কথা বলা হচ্ছে না, কার পাকড়? আল্লাহর পাকড়াও। যাদেরকে আমি ইতিপূর্বে পাকড়াও করেছি তাদের গুনাহের কারণে করেছি, তাদের অন্যায় এবং অপরাধের কারণে করেছি, এমনি এমনি করিনি। তাদের কাউকে পানিতে ডুবিয়ে মেরে দিয়েছি, সমূলে নিপাত করে দিয়েছি, কাউকে ভয়ঙ্কর চিৎকার এবং বিকট শব্দ দিয়ে ধ্বংস করে দিয়েছি, কাউকে ভূমিধসের শিকার করে মাটিতে ধসিয়ে দিয়েছি। এক একজনকে এক একভাবে ধ্বংস করেছি। কারুনকে মাটি ফাটিয়ে ভূমিধস দিয়ে একেবারে তলায় ধ্বংস করে দেওয়া হয়েছিল। ফেরাউনকে পানিতে ডুবিয়ে চুবিয়ে শেষ করে দেওয়া হয়েছিল। কওমে সামুদকে বিকট শব্দ এবং আওয়াজ দিয়ে শেষ করে দেওয়া হয়েছিল। কওমে আদকে ভয়ঙ্কর তুফান এবং ভয়ঙ্কর রকমের ঝঞ্ঝাবায়ু দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। এক একজনকে এক একভাবে ধ্বংস করেছি। মাওলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম। বাহ্যিকভাবে দেখলে মনে হয় যেন মাওলায়ে পাক জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন। না না না, রব্বুল আলামিন অবিচার করেননি। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, বরং তারা নিজেদের উপর নিজেরাই অবিচার করেছে, নিজেদেরকে নিজেরা ধ্বংস করেছে। তারা এমন কাজ করে উপরে পাঠিয়েছে, আমার ক্রোধের আগুনকে প্রজ্বলিত করেছে। ধৈর্যের পর ধৈর্য ধরে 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 একটা পর্যায়ে আমি সাজার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদেরকে ধ্বংস করেছি। এটা তাদের হাতের কামাই ছিল, আমার নিজ থেকে ধ্বংসযোগ্য ছিল না। ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, গুনাহ যত হবে রহমত বরকত তত চলে যাবে, শান্তি সমৃদ্ধি সুখ মন থেকে আল্লাহ উঠিয়ে নেবেন। আহা, এক একটা গুনাহ এক একটা অপরাধের কারণে গোটা পৃথিবীর উপরে ভয়ঙ্কর রকমের প্রভাব পড়ে। গুনাহ যত বড় আর ভয়ঙ্কর হয়, তার প্রভাবও তত মারাত্মক এবং ভয়ঙ্কর হয়। রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল মাইদার মধ্যে হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা আমাদেরকে শুনিয়েছেন। নবীজিকে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ও নবী, আপনি সঠিকভাবে আদম আলাইহিস সালামের দুই ছেলের কথা সকলকে শুনিয়ে দিন, জানিয়ে দিন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আদম আলাইহিস সালামের সময় পৃথিবীতে কি এর আগে মানুষ ছিল? বলেন না কেন? বলেন, ভাই বোনে বিয়ে হয়? আপন ভাই বোনে বিয়ে হয়? দুনিয়াতে আমাদের এখন আপন ভাই বোনে বিয়ে হয়? হযরত আদম আলাইহিস সালাম এবং ওনার আহলিয়া হযরত আম্মা জান, আমাদের আম্মা জান মা হাওয়া, ওনাদের কাছ থেকে যারা সন্তান হবে এরা সব আপন না? বলেন না কেন? তো এরা আপন ভাই বোনে যদি বিয়ে করে তাহলে আল্লাহর নিয়ম ব্রেক হবে কিনা? বলেন না কেন? আর যদি বিয়ে না করে তাহলে পৃথিবীতে ভবিষ্যৎ মানুষ আসবে কিভাবে? তাহলে বিয়েও হওয়া দরকার, আবার আপন ভাই বোনে যেন না হয় সেটাও হওয়া দরকার। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের জন্য, ওনার ছেলে মেয়েদের জন্য একটা নীতি করলেন। কি করলেন? জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা সন্তান দিতেন। প্রতিবার আমাদের আম্মা জানের এক জোড়া করে বাবু হতো, একটা ছেলে হতো আর একটা মেয়ে হতো। বোঝাতে পেরেছি? এই দুইজনকে আপন ধরা হতো বিয়ের ক্ষেত্রে। অতএব অর্থাৎ তারা যে এক পেটে, মায়ের পেটে একসাথে যে দুইজন ছিল, এই দুইজন একে অপরকে বিয়ে করতে পারবে না। তারা বিয়ে করবে অন্য পেটের বোনকে। এই পেটের ভাই বিয়ে করবে আরেক পেটের বোনকে। আরেক পেট কোনটা? মানে এই মায়েরই পেট, কিন্তু অন্য সময়ে যে বোন হয়েছে তাকে বিয়ে করবে। নীতিটা বুঝে এসেছে নাকি বুঝে আসে নাই? এরকমই ছিল। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে, একজন ছিল হাবিল, আরেকজন ছিলেন কাবিল। দুই ছেলের ভিতরে হাবিল বড় নেককার পরহেজগার ছিল, কাবিল বয়সে হাবিলের চেয়ে বড় ছিল। হাবিলের সাথে যে কাবিলের সাথে যে মেয়ে হয়েছে সে মেয়েটা অধিক সুন্দরী ছিল হাবিলের পেটে হাবিলের সাথে যে মেয়ে হয়েছে তার চেয়ে। বুঝাতে পারিনি? এখন বলেন, কাবিলের সাথে যেই মেয়েটা হয়েছে, যেই বোনটা হয়েছে, তাকে কি সে বিয়ে করতে পারবে? যতই সুন্দরী হোক সে পারবে না। তো নিয়ম অনুপাতে হাবিলের সাথে জন্ম নেওয়া বোনটির বিয়ে ঠিক হলো, হযরত আদম আলাইহিস সালাম ঠিক করে দিলেন কাবিলের সাথে, আর কাবিলের সাথে তৈরি হওয়া বোন যেটি, তার সাথে বিয়ে ঠিক করলেন হাবিলের সাথে। কাবিলের সাথে যে বোন হয়েছিল সে অধিক সুন্দরী ছিল হাবিলের সাথে যে বোন হয়েছে তার তুলনায়। বোঝা আসে নাই? এখন কাবিল বলে, আমি ও আমার সাথে একসাথে পয়দা হয়েছে, ওর সাথে অধিকার আমার বেশি, মায়ের পেটে একসাথে থাকছে, জীবনভর একসাথে থাকবো, আমি ওকেই বিয়ে করব। আদম আলাইহিস সালাম বলতেছেন এটা নিয়ম না, আল্লাহ তাআলা এই নিয়ম দেন নাই, এটা হবে না। সে কয় হবে না মানে? আপনি হাবিলরে বেশি পছন্দ করেন, এজন্য পার্সিয়ালিটি করে ওরে সুন্দরী মেয়েটা দিচ্ছেন, আর আমার জন্য আরেকটা বরাদ্দ দিচ্ছেন। লাগলো নি গন্ডগোল। এখন হযরত আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমাকেও যখন তোর নীতিবান মনে হচ্ছে না, ইনসাফ পরায়ণ মনে হচ্ছে না, তো তাহলে এক কাজ কর, আল্লাহর কাছ থেকে ফয়সালা নে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আমাকে, আমার বোনরে আল্লাহ আমারে দিবে, আমার যুক্তি কয়। আচ্ছা ঠিক আছে, তো ফয়সালা কিভাবে হবে? আদম আলাইহিস সালাম বললেন তোমরা দুইজনই কোরবানি করো। কোরবানি মানে উৎসর্গ করো। তো ওই জমানায় নিয়ম ছিল যার কাছে যেটা থাকতো সে সেটা উৎসর্গ করত, আর যার উৎসর্গ আল্লাহর কাছে কবুল হতো আসমান থেকে আগুন আসতো, আগুন এসে ওটাকে খেয়ে ফেলতো, পুড়িয়ে দিত, নিয়ে যেত। আর যারটা কবুল হতো না তারটা পড়ে থাকতো। কত চমৎকার যুগ, ঠিক কি ঠিক না? কে ভালো আর কে খারাপ দুনিয়াতেই ফয়সালা হয়ে যেতেছে, কার আমল ঠিক আছে কারটা নাই, এটা দুনিয়াতেই ফয়সালা হয়ে যাচ্ছে। যুগটা কত চমৎকার, বলেন না কেন? হ্যাঁ, আমাদের জমানায় হইলে তো বড় বিপদ হয়ে যেত গো। হ্যাঁ, কন না কেন? হুজুর আমাদের জমানায় হলে তো আরো ভালো হইতো, ভালো হইতো, অধিকাংশ মুরতাদে বেগিয়ে যেত, এই ইসলামে থাকবোই না, যে ইসলামে ধরা পেটে যায়। ঠিক না? ভালো হবও না, আর কাউকে ভালো হইতে।